আমি হাসপাতালে কিন্তু আমার বাচ্চার হাতগুলো রক্ত জমা এইভাবে আট কেন এইভাবে আর বেশি টাইনে দিই যত কাটের যেভাবে হোক ওর উঠ মারা যে লোক আমার সুস্থ সুস্থা ওরা তে আমার সুস্থ বাজার করে রক্ত বিয়াদিcela না ওরা মিথ্যা দই দছে আর গায় করে দিন আমারটা ফুল ইট বাচ্চা আমারে একা সবাই জানে আমার কত যাতন বেয়ো আর কি নিসব পেয়ে যাবার আমার ওই মেয়ের হত্যা কারে फांसी আমি আমার মেয়েরে যেভাবে অত্যাচার করে মারিছে আমি আমার মায়ের সুকখ বিচার চাই আমার মায়ের যেভাবে অত্যাচার করে মা ওরা সেই তো फांसी চাই আমার মায়ের কত টাকা পয়সা দিয়ে আমি তারে দিছি আমার কোনো এর বিষ আর কোনো কিছু হয় নাই আমার মায়ের এই শুধু এই নাতি নাতিক টাকায় আমি আমার মায়েরে সংসার করাটি পাঠাইছি সংসার কর সে তাও আমার মায়ের করলো সোমবার ছিল সোমবার দিন দুপুরবেলার সঙ্গে কথা হয়েছে স্বাভাবিক ছিল কোনো সমস্যা ছিল না কিন্তু সকাল নয়টা সাড়ে নয়টা সময় আমাদের বন্ধিয়ে বলে মেয়ে অসুস্থ একটা বিজনেস চাদর নিয়ে আসেন মেয়ে অসুস্থ হয়েছে ডাক্তারের শিক্ষিত আসেন আমরা যাই শুধু মেয়ে মেয়ে মারা গেছে আমার মেয়ে হয়েছে ডাক্তার বলেছে বাড়িতে চার ঘন্টা আগে মারা গেছে আমরা নিযুক্ত নিয়ে আসি আমরা কি এফ সার্টিফিকেট দেবো

জমাট হয়ে নিচ্ছে এরকম রক্তের দানা হচ্ছে ই হয়ে গেছে হাতের আঙ্গুলে রক্তের দানা একদম ফুটে পড়ে রয়েছে হ্যাঁ হাত মৃত্যুর যন্ত্রণা ই করছে ধরছে সেটা পুজো হাত দেখতে হাত দেখে